আমাকেই দিয়ে ফাঁকি যখন আমার গানের পাখি, শুধু আমাকেই দিয়ে ফাঁকি, সোনার শিকলে ধরা দেয় আমি শূন্যতা ডাকি।
যেতে নাহি দিব হয়, তবুও যেতে দিতে হয়, তবুও চলে যায়। কবিগুরুর এই চিররঞ্জন সত্যকে হৃদয়ে ধারণ করে যশোরের মনিরামপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের দুই মানবিক চিকিৎসককে বিদায় সংবর্ধনা দেওয়া হয়েছে। স্বাস্থ্য কমপ্লেক্সের স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার তন্ময় বিশ্বাস ও মেডিকেল অফিসার ডাক্তার আমিনুর বারীকে বদলিজনিত কারণে বৃহস্পতিবার হাসপাতালের কনফারেন্স রুমে চিকিৎসক কর্মরত কর্মচারীরা বিদায় সংবর্ধনার আয়োজন করে। স্বাস্থ্য কমপ্লেক্সের সিনিয়র কনসালটেন্ট ডাক্তার মোহাম্মদ ইদ্রিস আলীর সভাপতিত্বে ও মেডিকেল অফিসার রুহুল আমিনের সঞ্চালনায় অনুষ্ঠানে বক্তব্য রাখেন বিদায়ী সংবর্ধিত অতিথি ডাক্তার তন্ময় বিশ্বাস, ডাক্তার আমিনুর বারী, স্বাস্থ্য কমপ্লেক্সের senior consultant doctor Suman Kabir, doctor Sumaiya, doctor Diana, doctor Mujahid, doctor Humayun Rashid, doctor Anup Basu, doctor Faridul Islam, doctor Raghuram Chandra, doctor Nahid সহ হাসপাতালের উপসহকারী medical officer, senior staff nurse সহ বিভিন্ন শাখার কর্মকর্তা কর্মচারীরা বক্তব্য রাখেন। বক্তারা বিদায়ী সহকর্মীর মানবিক গুণবলের স্মৃতিচারণমূলক বক্তব্য দিতে গিয়ে আবেগতাড়িত হয়ে পড়েন। বক্তব্য শেষে বিদায়ী অতিথিদের সম্মাননা স্মারক ও শুভেচ্ছা উপহার তুলে দেওয়া হয়। অনুষ্ঠানে দুই মানবিক চিকিৎসকের সাথে অবসরজনিত কারণে হাবিবুর রহমান নামের এক কর্মচারীকেও বিদায় সংবর্ধনা প্রদান করা হয়। বিস্তারিত ভিডিও চিত্রে।
আমাদের সবার প্রিয় ডাক্তার আমিনুল বারী, মেডিকেল অফিসার ইউনিয়ন এবং আমাদের কাছের একজন কাকা হাবিবুর রহমান, তাদের সম্পর্কে বলতে গেলে আসলে ইতিহাস হয়ে যাবে। আমি 7ই আগস্টে এই বটবৃক্ষের মতো করে উনি আমাদের সবসময় আগলে রেখেছেন এবং ওনার এই দক্ষ নেতৃত্বের কারণেই আমরা গাছ শাখা প্রশাখা হয়ে কাজ করেছি মাত্র, আমরা একটা টিম ওয়ার্ক করেছি মাত্র। ওনার মাথায় নতুন ইনোভেশন, নতুন আইডিয়া, কোথায় কোন জিনিসটা করলে ভালো হবে, কোন জিনিসটা করলে কোনটা করলে বেটার হবে, মানুষের সেবা কীভাবে আরও বাড়ানো যায়, কীভাবে সীমিত জনবল দিয়ে আরও কীভাবে উন্নত পরিবেশ তৈরি করা যায়, সবসময় ওনার মাথায় চিন্তা চেতনা ছিল এটা।
হাজারে বছর বেঁচে থাকো তুমি, বুকে নিয়ে স্বর্গের সুখ। দুঃখ ব্যথা সবই ভুলে যাই যে দেখলেই তোমার ওই মুখ।
এলে নাহি আর হে ক্ষণিকের অতিথি, কারে চাহিয়া এলে প্রভাতে।
দীর্ঘ 3 বছর 5 দিন এই প্রতিষ্ঠানে ছিলাম আপনাদের সাথে, আপনাদের সহযোগিতা নিয়ে আজকে আমি এই প্রতিষ্ঠানটা পরিচালনা করতে পেরেছি। আমি আসলে কিছুই করতে পারিনি আপনাদের জন্য। আমার সব থেকে খারাপ লাগে আমার আউটসোর্সিং, তারা বেতন পায় না, এটা খুব দুঃখজনক। আমার আরও খারাপ লাগে আমার মাস্টার রোলে যারা আছে তাদের পরিবার চলে না।